আসসালামু আলাইকুম, কে আসছেন ভাই একটা কমেন্ট করেন, আর স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিয়েন সবাই। হ্যাঁ, আজকে অনেকদিন পর লাইভে আসলাম ভাই আপনাদের জন্যই, ঠিক আছে? আমি অনেকদিন হচ্ছে লাইভে আসি না, আজকে হঠাৎ করে লাইভে আসলাম। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিয়েন। কমেন্ট করেন, কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না, তাই না, যে কে আসছেন। আইডি তো পরিচিত নাই আমার, কমেন্ট করলে চিনতে পারবো যে কে আসছেন, ঠিক আছে? আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে দিন। আর যদি কারো এখানে ইউটিউব চ্যানেল থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলতে পারেন, ঠিক আছে? তাহলে আমিও সাপোর্ট করে আসতে পারবো ইনশাল্লাহ। টাইটান ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন? আমি ভাই কিছুদিন থেকে খুবই অসুস্থ, ঠিক আছে? প্রায় পনেরো বিশ দিন থেকে অসুস্থ, মানে জ্বর জন্ডিস এরকম অনেক আরো অসুখ ধরছে একবারে, যার কারণে চ্যানেল বর্তমান সময়ে একটু ডাউন হয়ে গেছে, ঠিক আছে? ভিডিও বেশি একটা ছাড়ি না, আবার ফোনেরও সমস্যা। তারপরেও লাইভে চলে আসলাম আজকে অনেক দিন পর, মনে হয় এক সপ্তাহ পরে আজকে লাইভ চালু করছি। তাও বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? দেখি ফোনে চার্জও নাই বেশি, দশ পনেরো পার্সেন্ট চার্জ আছে, দেখি এটা দিয়ে যতক্ষণ থাকতে পারি। তারপরে টাইটান ভাই কি অবস্থা, কেমন আছেন? সোহেল ভাই চলে আসছেন, কি অবস্থা সোহেল ভাই? হাই, কি অবস্থা সোহেল ভাই, কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যে কোনো শর্টস ভিডিওতে কমেন্ট রেখে যান, ঠিক আছে? আমি লাইভ থেকে বের হয়ে সেই কমেন্টস ধরে কিন্তু আপনাদেরকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। টাইটান ভাই লিখছে ভালো। আচ্ছা টাইটান ভাই, আমার যে প্রথম শর্টস ভিডিওটা আছে না, ওইখানে একটু কমেন্ট করেন, হ্যাঁ। তো লাইভে কিন্তু আরও অনেকজন বন্ধু কিন্তু সংযুক্ত আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, ঠিক আছে? সোহেল ভাই গেছেন না আছেন? ও ও তো লাইভে কিন্তু অনেকজন বন্ধু কিন্তু চলে আসছেন, সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিবেন ছোট ভাইকে। আর এখানে যদি কারো ইউটিউব চ্যানেল থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যে কোনো শর্টস ভিডিওতে কিন্তু কমেন্ট রেখে যাবেন, তাহলে সেই কমেন্টস ধরে কিন্তু আমি আপনাদেরকে সাপোর্ট করে আসতে পারবো ইনশাল্লাহ। আর কারো যদি ইউটিউব সম্পর্কে কোনো গাইডলাইন্স লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? আমার চ্যানেলের নাম্বার দেওয়া আছে। দেখেন আমার চ্যানেলটা কিন্তু আমি অল্প কিছুদিনে কিন্তু গ্রো করে ফেলছিলাম, ঠিক আছে? আমার নিজের কারণে চ্যানেলটা বর্তমান সময় একটু ডাউন, কারণ আমি ইদানিং কিছুদিন ভিডিও দেইনি চ্যানেলে, ঠিক আছে? আর তাছাড়া হচ্ছে আমার লাইভ আমি করি কন্টিনিউ, সে জায়গায় আমি আজকে এক সপ্তাহ ধরে কোনো লাইভ করি না, আর ভিডিও বেশি একটা ছাড়ি না। শর্টস ভিডিওতে লাইক কমেন্ট করে দিছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি আপনাকে সাপোর্ট করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? আমি লাইভ থেকে বের হয়ে এসে কমেন্টস ধরে কিন্তু আমি আপনাদেরকে সাপোর্ট করে দিব।
শুধু আপনারা এখানে লাইক একটা করে লাইক করে যে কোনো শর্টস ভিডিওতে কমেন্ট রেখে যান, ঠিক আছে? তাহলে আপনাদের আইডিটাও আমার পরিচিত হয়ে যাবে এবং আপনাদেরকে সাপোর্ট করতেও আমার সুবিধা হবে, তাই না? জাকারিয়া জাকারিয়া হাসান হাসাম, হাই, কি অবস্থা জাকারিয়া হাসাম ভাই, কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দেন ভাই। আর আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যে কোনো শর্টস ভিডিওতে কমেন্ট রেখে যান, হ্যাঁ? তাহলে সেই কমেন্টস ধরে কিন্তু আমি আপনাদেরকে কিন্তু সাপোর্ট ব্যাক দিয়ে আসতে পারবো এবং লাইভ শেষে কিন্তু, ঠিক আছে? কারণ আমি লাইভে থাকা অবস্থায় কিন্তু কাউকে সাপোর্ট করতে পারি না। আমি লাইভ থেকে বের হয়ে দেখি যে আমি লাইভে থাকা অবস্থায় কে কে আমাকে সাপোর্ট করে গেছে, আমি তাদেরকে কিন্তু সবাইকে সাপোর্ট করে দেই। তো জাকারিয়া ভাই কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম ভাই, কোথা থেকে লাইভ দেখতেছেন ভাই? তো লাইভে দেখা যাচ্ছে যে আরো পাঁচজন বন্ধু কিন্তু সংযুক্ত আছেন, কিন্তু সে তুলনায় লাইকের সংখ্যা খুবই কম। আসলে ভাই একটা জিনিস কি, অনলাইনে সবার মন পাওয়াটা কিন্তু খুবই টাফ ব্যাপার, ঠিক আছে? খুবই কষ্টজনক। এখানে অনেক মানুষ দেখা যায় লাইনে থাকে, ভিডিও দেখে কিন্তু লাইক করে না, কমেন্ট করে না, কারণ সবার মন জয় করাটা কিন্তু সম্ভব না, তাই না? তো যারা আসলে যারা বর্তমান সময়ে আমার লাইভে সংযুক্ত আছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন যদি সবাই একটু কমেন্ট করে জানাতেন এবং সবাই যদি একটু লাইক কমেন্ট করতেন তাহলে কিন্তু আমারও অনেক হেল্প হয় এবং আপনাদেরকেও কিন্তু আমি সাপোর্ট করে আসতে পারবো, তাই না? গেমিং তালহা লাইভ স্ট্রিম দেখতে হবে ভাই। আচ্ছা ঠিক আছে, জগন্নাথপুর থেকে, ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জাকারিয়া ভাইকে, তিনি জগন্নাথপুর থেকে দেখতেছেন। আচ্ছা জাকারিয়া ভাই একটা লাইক করে দিন, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হবে, ঠিক আছে? একটা লাইক করে দিন, হ্যাঁ। রাকিব অ্যান্ড সাকিব ব্লগার ভাই কি করেন? এই তো ভাই বসে বসে আছি, আজকে প্রায় পনেরো দিন থেকে অসুস্থ আমি, ঠিক আছে? যার কারণে বেশি একটা লাইভে আসি না এবং ভিডিও বেশি একটা ছাড়তেছি না, তবে এই বর্তমানে একটু কষ্টে আছি, ঠিক আছে? তবে ইনশাল্লাহ আবার বর্তমান সময় একটু সুস্থ আছি, এই জন্য আজকে একটু লাইভে আসলাম।
তো কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিবেন, ঠিক আছে? আর আপনাদের যদি কারো ইউটিউব চ্যানেল থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যে কোনো শর্টস ভিডিওতে কিন্তু কমেন্ট রেখে যাবেন, ঠিক আছে? কমেন্ট না করলে কিন্তু আমি কাউকে সাপোর্ট করতে পারি না। যেমন লাইক করলে বা সাবস্ক্রাইব করলে কিন্তু আমার কাছে নোটিফিকেশন আসে না, ঠিক আছে? কিন্তু কমেন্ট করলে কিন্তু আমি তাদের আইডিতে যেতে পারি এবং তাদেরকে কিন্তু সাপোর্ট করতে পারি। তার জন্য বলছি যে সবাই কমেন্ট করে যাবেন, ঠিক আছে? হুম, তো লাইভে কিন্তু আরো চারজন বন্ধু কিন্তু চলে আসছেন, সংযুক্ত হয়ে গেছেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর স্ক্রিনে ডাবল টাচ করে সবাই একটা করে লাইক করে দিবেন। হুম। লাইভে কিন্তু আরো অনেকজন বন্ধু কিন্তু সংযুক্ত হয়ে গেছেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু সবাই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
কারো যদি এখানে কারো যদি ইউটিউব চ্যানেল থাকে কিংবা ফেসবুক আইডি থাকে, তারা কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ আমি ফেসবুকে স্টার দেই, ঠিক আছে? এবং ইউটিউব যদি চ্যানেল থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যে কোনো শর্টস ভিডিওতে কিন্তু কমেন্ট রেখে যাবেন, ঠিক আছে? Pramanik Prabhat Pramanik, where are you? ভাই বাংলায় লিখেন ভাই, ঠিক আছে? আমি ইংলিশ অত একটা বুঝি না। তো প্রমাণিক ভাই কোথার থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন ভাই, ঠিক আছে? সাবস্ক্রাইব কিন্তু সেই কমেন্ট ধরে কিন্তু আমি আপনার আইডিতে যেতে পারবো এবং আপনাদেরকে কিন্তু সাপোর্ট করে আসতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা হ্যাঁ, কোথা থেকে লাইভ আছে? আর আপনাদের যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে? কারণ আমি ইউটিউবের কিন্তু অনেক আছে, কমেন্ট রেখে যান তাহলে কিন্তু আমি আপনাদেরকে কিন্তু সাপোর্ট ব্যাক করতে পারবো। এই যে আরেকটা ভাই চলে আসছে, শাহিন ভাই। কি অবস্থা শাহিন ভাই, কেমন আছেন? আমারও নাম কিন্তু শাহিন, ঠিক আছে? আপনি তো আমাকে সাপোর্ট করেন মাঝে মধ্যে দেখা যায় আপনার। আপনার তো অনেক বড় চ্যানেল ভাই, আপনার তো চ্যানেলে দশ হাজারের বেশি সাবস্ক্রাইবার হয়ে গেছে। আচ্ছা শাহিন ভাই, আপনার কাছে একটা কথা আমি জিজ্ঞেস করব করব বলে অনেকদিন যায় কিন্তু বলি না। আপনার চ্যানেলটা কি মনিটাইজ করছেন? কেন ভাই, আমি তো বুঝলাম না, মানে আপনার চ্যানেলটা তো অনেক সাবস্ক্রাইবার এবং মোটামুটি ভিউ তো প্রচুর ভিউ আসে আপনার চ্যানেলে, কিন্তু মনিটাইজ হয় নাই কি কারণে আমাকে বলতে পারবেন একটু? মানে আপনার কি আরো কোনো শর্ত পূরণ করার বাকি আছে নাকি? যেমন সাবস্ক্রাইবার ইয়া তো হয়ে গেছে আপনার, ওইটা তো পূরণ হয়ে গেছে। এখন কি মানে ওয়াচ টাইম কিংবা ভিউ এই দুইটার একটাও কি পূরণ হয় নাই আপনার?
ও, তারপর আপনার এই চ্যানেলে তো অনেকগুলো সাবস্ক্রাইবার, মানে দশ হাজারেরও বেশি সাবস্ক্রাইবার, এবং ভিউ তো মোটামুটি ভালো ভিউ আসে আপনার চ্যানেলে, আমি দেখছি তো আপনার চ্যানেলটা। তারপরেও মানে এরকম মনিটাইজ হইলো না কেন? মানে কোনো শর্ত কি এখনো বাকি আছে নাকি? ও, আপনি তো লং ভিডিও ছাড়েন না, আপনি তো শুধু ইয়া শর্টস ভিডিও ছাড়েন বেশি। শর্টস ভিডিও যদি ছাড়েন তাহলে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে তো এখন, মানে ভিউটা তো ভিউ যে কোনো প্রকারে হয়ে যাবে, ওটা সময় লাগবে না বেশি একটা ভাই, ওই রকম সময় দিতে। তা তো বুঝলাম, কিন্তু আপনার তো চ্যানেলে সাবস্ক্রাইবার বহুত, মানে এতগুলো সাবস্ক্রাইবার যদি আমার দশ হাজার সাবস্ক্রাইবার যদি থাকতো, আমি এতদিনে মনিটাইজ করে ফেলাইতাম, ঠিক আছে? তখন তো শুধু খালি এখন আর ভিউ আর হচ্ছে ভিউ দিয়ে করলে ভিউ আর যদি এবং লং ভিডিও দিয়ে তাড়াতাড়ি মনিটাইজ করা সম্ভব হয়, শর্টস ভিডিও দিয়ে হয় না। শর্টস ভিডিও দিয়ে হবে, সাবস্ক্রাইবার থাকতে হবে বহুত, পনেরো বিশ হাজার সাবস্ক্রাইবার থাকলে শর্টস ভিডিও দিয়ে হয়ে যায়, কারণ তখন ভিডিওতে ভিউ চলে আসে মোটামুটি। দশ মিলিয়ন ভিউ আসলে এঙ্গেজ ভিউ লাগে দশ মিলিয়ন, ওটা তো শুধু এই যে এগুলা ভিউ দিয়ে হয় না, ঠিক আছে? হুম, এটা হয়ে যাবে, আমি বুঝতে পারছি। আপনার চ্যানেলটা তো আমি দেখি মাঝে মধ্যে, যাই তো ভিউ তো মোটামুটি খুব ভালো ভিউ আসে আপনার। আমার চ্যানেলটা এরকম ছিল কিছুদিন আগে, ঠিক আছে? প্রায় ঘন্টায় বিশ হাজার ভিউ পাইছিলাম আমি ঘন্টায়, ঠিক আছে? বিশ হাজার পঁচিশ হাজার এরকম ভিউ ছিল, এবং রিয়াল টাইম ছিল আটচল্লিশ ঘন্টায় আড়াই লাখ রিয়েল টাইম ভিউ, ঠিক আছে? কিন্তু এখন চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে, আমি প্রায় পনেরো দিন ধরে অসুস্থ, এই জন্যে চ্যানেলের দিকে অত একটা ইয়া দিইনি, গুরুত্ব করি না। কারণ শুধু চ্যানেলে ভিডিও ছাড়ি না তো, আমার আরও অনেক জায়গায় ভিডিও ছাড়ি, যেমন টিকটক, ফেসবুক আইডি, এগুলোর মধ্যেও ভিডিও দিই, এই কারণে সময় হয় না। এই চ্যানেল তো আছে আমার, আরও দুইটা চ্যানেল আছে কিন্তু। ও আচ্ছা, আমি কিন্তু এইটাই চিনি শুধু, তাছাড়া আর চ্যানেল চিনি না। আমি কিন্তু এই চ্যানেলটাই চিনি, ঠিক আছে?
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ কেটে দিব, ঠিক আছে? লাইভে বেশিক্ষণ থাকবো না, চার্জ নাই ফোনে, বন্ধ হয়ে যাবে। আর আমারও বেশি একটা ভালো লাগতেছে না, অসুস্থ তো। তো ভালো থাকেন সবাই, হ্যাঁ, টাটা, গুড বাই।